আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সকাল থেকে নাস্তাটা সরি ব্লগটা শুরু করলাম। আর ফাঁকিবাজি নাস্তা দিয়ে আজকের সকালটা শুরু করছি। তো প্রথমে কিন্তু ফাঁকিবাজি নাস্তা না, তোমাদের ডিম যে সিদ্ধ করেছি আরাফের জন্য কেটে নিচ্ছি সেটা দিয়ে দেখাচ্ছি। মূলত আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, নয়টার দিকে ঘুম থেকে উঠেছি, তো ফ্রেশ হতে হতে দশটা বেজে গিয়েছে আর লেট হয়ে গেছে, যার কারণে আর ভাবলাম আরাফকে প্রথমে একটা ডিম সিদ্ধ করে দিয়ে নিই। আর এভাবে পিস পিস করে কেটে দিলে একটু হাতে নিয়ে ইচ্ছে হলে খায়, নয়তো কিন্তু খায় না আর ভেঙে চুরে ফেলে দেয়। ডিমটা কিন্তু আমারই খাইয়ে দিতে হয়েছে, নিজের হাতে কোনো কিছুই খেতে চায় না। আর এই যে ফাঁকিবাজি নাস্তা মানে গোলা রুটি, এটাই সবচেয়ে শর্টকাট। আর আরাফও কিন্তু খুবই পছন্দ করে এই রুটিটা। তবে আজকে ডিম দেইনি, যেহেতু ওকে প্রথমেই ডিমটা সিদ্ধ করে দিয়েছি, তাই আর এর মধ্যে ডিমটা দেইনি। আমি গোলা রুটিতে গোলা রুটিটার মধ্যে কিন্তু ডিম দিয়ে থাকি। তো আসলে একদিনে দুইটা ডিম বাচ্চাদের না খাওয়ানোই উচিত, যার কারণে ওকে আর এই রুটিটার মধ্যে আর ডিম দেইনি। ডিমটা দিলে বেশি ভালো লাগে। আর আরাফও কিন্তু খুবই পছন্দ করে এই গোলা রুটিটা, ও একটু একটু খাবে আর এসে আমার কাছে চাইবে, বলবে মাম্মা আর একটু দাও। তো যার কারণে যখনই আমি সুযোগ পাই আমি সকালে অথবা বিকালের নাস্তায় কিন্তু এইভাবে গোলা রুটিটা বানিয়ে নিই, আর আমার কাছে খুবই ভালো লাগে। তো যারা ভিডিওটি দেখতে শুরু করেছো বা এখনও পর্যন্ত আছো কিন্তু মূল্যবান লাইকটা দিতে ভুলে গেছো বা এখনও দাওনি, তারা কিন্তু অবশ্যই মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না, কারণ তোমাদের মূল্যবান লাইকের কারণেই কিন্তু আমার ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করতে সাহায্য করে। আসলে আমরা একে অন্যকে সাহায্য না করলে আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে যাব? অবশ্যই কিন্তু তোমাদের ভালোবাসার সাপোর্টই এগিয়ে যেতে পারবো। তো প্রতিটা ভিডিওর মধ্যে একই অবস্থা থাকে, লাইকের থেকে কমেন্টসের পরিমাণ অনেক বেশি থাকে। তো তোমাদের একটা ছোট্ট একটা লাইক দিতে এত কষ্ট হয়, অথচ কমেন্টসটা করতে কষ্ট হয় না। তোমাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা লাইকটা দিয়ে তারপরে ভিডিওটা দেখো। আর এদিকে এই যে নাস্তা খেয়েই কিন্তু তাড়াতাড়ি লাউ শাক বসিয়ে দিয়েছি। লাউ শাকটা আম্মু থাকা অবস্থায় এনেছিল, তার কিছুটা রয়ে গিয়েছিল, যার কারণে আর কিভাবে কি রান্না করলাম সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম না। তো রান্না করে নিয়েছি, সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম।
আর আমি নিরামিষই রান্না করেছি, একসাথে বসিয়ে দিয়েছি। তো লাউ শাকটার মধ্যে একটু হালকা মরিচের গুঁড়ো দিয়েছি, কাঁচা মরিচটা একটু কম ছিল যার কারণে। তো সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে রান্না করলে কালারটা আরও সুন্দর আসতো। রান্নার ফাঁকে আরাফের জন্য একটু হরলিক্স গুলিয়ে নিচ্ছি। আসলে ছেলেটা হরলিক্স খেতে চায় না, এনেও বিপদে পড়েছি। এর আগেও ওকে দুইটা হরলিক্স খাইয়েছি, কিন্তু প্রথমটা যাই একটু খেয়েছিল, পরের দিকে যখন আরও একটা এনেছিলাম সেটা ওইভাবে খেতে চায়নি। তো এবার প্রায় বছরখানেক পরে ওর জন্যে হরলিক্সটা আনিয়েছি, কিন্তু তাও খেতে চাচ্ছে না। যখনই ওকে হরলিক্সটা বানিয়ে দিচ্ছি বলছে মাম্মা ভালো লাগে না, জোর করে খাওয়াতে হচ্ছে। তো কি করব, মনে হয় ফেলেই দিতে হবে, সম্পূর্ণটা খাওয়াতে পারবো না। আর বাচ্চাদের হরলিক্স, আমারও হরলিক্স খেতে অতটা ভালো লাগে না। আর এই যে দেখো, প্রথমে লাউ শাকটা রান্না করে নিয়েছি। আর এখন এই যে অনেক দিন পরে ছোট যে কাচকি যে মাছটা, সেই মাছটা আলু আর টমেটো কাঁচামরিচ দিয়ে আমি চচ্চড়ি করে নিচ্ছি। এই যে রান্না হয়ে গেছে। আরাফের জন্য লাল শাক রান্না করেছি সুরমা মাছ দিয়ে, আর আমাদের জন্যে লাউ শাক আর এই যে ছোটো মাছের চচ্চড়ি, এটা দিয়ে আজকে খাবো। তো দুজনের জন্যে এতটুকুতেই কিন্তু হয়ে যাবে, যেহেতু লাউ শাক আছে। আর আম্মু ছিল, এই কয়দিন একটু বেশি তরকারি রান্না করেছি, তো আজকে মনে হচ্ছিল যে খুবই অল্প অল্প লাগছিল, কম লাগছিল। আর এদিকে বিকালে এই যে সবজি দিয়ে নুডলসের পাকোড়া বানাবো। আরাফের পাপার খুবই পছন্দ এই নুডলসের পাকোড়াটা। তো আরাফ যেহেতু ছোট ছিল আর ওইভাবে চাবিয়ে খেতে পারতো না, যার কারণে কিন্তু ওইভাবে আমার আরাফ হওয়ার পর থেকে আর নুডলসের পাকোড়াটা বানানো হয়নি। তো আমি লাস্ট কবে বানিয়েছি সেটাও আমার মনে নেই। আর এই যে আমি কিন্তু এখানে গাজর, আলু, মটরশুঁটি, সিম দিয়েছি। তো প্রথমেই গাজর, আলু আর সিমটাকে আমি একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, একটু নরম হয়ে গেছে। আর এই যে নুডলসটা সিদ্ধ করে একটা ডিম আর একটা ম্যাজিক যে মশলা আছে সেটা ল পরিমাণ মতো লবণ আর ডিম দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, আর খুব অল্প মশলাই দিয়েছি, বেশি মশলা দিইনি। আর এখন এই যে চালের গুঁড়ো আর কিছুটা ময়দা দিয়ে মাখিয়ে নিয়ে এখন এই যে ভেজে নিচ্ছি। তো আমরা সবাই কম বেশি কিন্তু পাকোড়া বানাতে জানি, তারপর আমি কিভাবে বানাই সেটাই তোমাদের মাঝে শেয়ার করলাম। আসলে আজকে ভয়েস ওভার দিতে যে আমার খুবই কষ্ট হচ্ছে, প্রচুর মাথা ব্যথা করছে। আমি কি বলছি ঠিক রাখতে পারছি না। আমি অনেকবার ভয়েস দিয়েছি, বারবার কেটে দিচ্ছি, ঠিক মতো হচ্ছিলই না। যদি ভুল ত্রুটি হয় তোমরা প্লিজ ইগনোর করো। আর আজকে ভিডিও ছাড়ার ইচ্ছেই করছিল না, কিন্তু প্রতিদিন দেখা গেছে ভিডিও আপলোড না করলে ওয়াচ টাইম কেটে যায়, যার কারণে খুব কষ্ট করেই আজকে ভয়েসটা দিচ্ছি। আর নতুন যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে, যদি ইচ্ছে আমার চ্যানেলটাকে subscribe করবে, তাহলে অবশ্যই আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও আর তোমাদের সময় মতো দেখে নিতে পারো। আর নতুন যারা আমার পরিবারের সদস্য হয়েছে, আমাকে সাপোর্ট করছো, আমি তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা। আর সবাই প্লিজ চব্বিশ ঘন্টা অপেক্ষা করো, আমি চব্বিশ ঘন্টা পরে আমি অবশ্যই তোমাদের সাপোর্ট দিয়ে আসবো। আর তোমরা প্লিজ যারাই আমার নতুন বন্ধু হচ্ছ, তারা কিন্তু কমিউনিটিতে এসে একটু জানিয়ে যেও, এতে করে কিন্তু খুবই সুবিধা হয়। আসলে ভিডিও থেকে খুঁজে বের করাটা খুবই মাঝে মাঝে খুবই মুশকিল হয়ে যায়। তো কমিউনিটিতে যদি এসে বলে যাও তাহলে কিন্তু খুব সহজেই খুঁজে নেওয়া যায়, অতটা সমস্যা হয় না। তোমরা অবশ্যই কমিউনিটিতে নক করে যেও। আর এই যে দেখো পাকোড়াগুলো ভেজে নিয়েছি। এভাবে নুডলস, মটরশুঁটি আর সবজি দিয়ে পাকোড়াটা বানালে কিন্তু খুবই ভালো লাগে। যদিও আরাফ অতটা খায়নি, তো খুবই খারাপ লেগেছে। আসলে বাচ্চারা যদি কোনো কিছু না খায়, কোনো কিছু কিছু কিন্তু বানাতে ইচ্ছে করে না। তো যার কারণে ও খেতে পায় না দেখে আমি এতদিন বানাইনি। তো ভেবেছিলাম যে ও খাবে, কিন্তু একটার মতো মনে হয় খেয়েছিল, খুবই জোর করে খায়নি। আর যার কারণে হাজব্যান্ডের পছন্দের পাকোড়াটা সবসময় বানানো হয় না। তো সব ধরনের পাকোড়াই পছন্দ করে, তার মধ্যে শর্টকাট যেহেতু নুডলসের পাকোড়াটা তাড়াতাড়ি বানানো যায়, যার কারণে এই পাকোড়াটা খুবই পছন্দ করে। আর আগে দেখা গেছে যে প্রায়ই বিকালে আসলে নাস্তায় এটা ওইটা বানানো হতো, আর ও যখন বাসায় থাকতো তখন চেষ্টা করতাম, কিন্তু এখন আর সেইভাবে একসাথে বসে বিকালে নাস্তাটা খাওয়া হয় না, কর্মব্যস্ততা বেড়ে গেছে। আর শুক্রবার দিনটায় তো আরাফকে নিয়ে যেহেতু একটু বের হই, যার কারণে ওইভাবে বিকালে এখন আর আগের মতো একসাথে বসে কোনো কিছু খাওয়া হয় না, বাসায় ওইভাবে বানানোও হয় না, মাঝে মাঝে খুব কম। এদিকে এই যে একটু আদা আর এলাচ দিয়ে চা বানিয়ে নিয়েছি, তো চা খেতে খেতে তোমাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।